নমস্কার বন্ধুরা, AB Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আইসিডিএস নিয়োগ সংক্রান্ত এবং আইসিডিএস নিয়োগের একটি রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো এর আগে তোমাদের বলে রাখি, ভিডিওটিকে তোমরা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটি জেলার নিয়োগের আপডেট, কখন পরীক্ষা হবে, কিভাবে তোমরা আবেদন করবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, ইন্টারভিউ কখন হবে, রেজাল্ট কখন প্রকাশিত হবে, সেই সমস্ত আপডেটগুলি তোমরা যদি পেতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা যদি আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে যুক্ত হতে চাও, আমাদের WhatsApp number, social media page, Telegram channel, WhatsApp channel, Facebook page, Facebook গ্রুপে আমাদের সঙ্গে তোমরা সরাসরিভাবে যুক্ত হতে পারো। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আমাদের সঙ্গে সরাসরিভাবে যুক্ত হতে পারো। তো ভিডিওটিকে আবারও বলি, ভিডিওটিকে লাইক করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ আইসিডিএস অঙ্গনওয়াড়ির জন্য, তাদের জন্য কিন্তু অনলাইন মক টেস্ট প্রোভাইড করা হয় আমাদের সোশ্যাল মিডিয়া পেজে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে, টেলি টেলিগ্রাম চ্যানেলে। তো তোমরা তাড়াতাড়ি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন মক টেস্ট দিতে পারবে আইসিডিএস অঙ্গনওয়াড়ির জন্য। তো এরপর দেখে নাও যে কোচবিহার জেলাতে যারা কিন্তু পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু ফলাফল প্রকাশিত করা হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এপ্রিল মাসে দু হাজার তেইশে কিন্তু পরীক্ষা হয়েছিল, তার আটটা যে আইসিডিএস প্রজেক্ট রয়েছে সেখানে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হয়ে গেছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কোচবিহার টু মেন, তারপরে Cooch Behar two additional, Haldibari, Mekhliganj, Sitai, Tufanganj one main, Tufanganj one additional, Tufanganj two additional. তোমার তোমরা যে যে আইসিডিএস প্রজেক্ট থেকে কিন্তু পরীক্ষা দিয়েছিলে সেটাতে যে কোনো একটাতে ক্লিক করবে। যেমন আমাকে একজন কমেন্ট করেছিল যে মেখলিগঞ্জ থেকে, আমি মেখলিগঞ্জে দেখো ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আবারও কিন্তু ডাউনলোড করে নিচ্ছি পিডিএফটা, ঠিক আছে। এখানে পিডিএফটা ওপেন করলাম। পিডিএফটা ওপেন করার পর দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে যে যারা কিন্তু লিখিত পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু পাশ করেছে এবং তাদের কিন্তু সরাসরি ইন্টারভিউ হবে। আর পেজ থেকে তোমরা নিচের দিকে স্ক্রল করবে, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার এবং রোল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা নিজের রোল নাম্বার অনুযায়ী চেক করে নেবে কারা কারা পাস করেছো। তো যারা পাস করেছো তাদের কিন্তু পরবর্তী স্টেপ রয়েছে ইন্টারভিউ, ঠিক আছে। আর ইন্টারভিউর জন্য আমাদের যে মক টেস্ট রয়েছে সেগুলো তোমরা প্রিপারেশন করার জন্য বা ইন্টারভিউতে তোমাদের কিন্তু কাজে লাগবে। অনলাইন মক টেস্টগুলো তোমরা রেগুলার দাও, ঠিক আছে। আমি আবার দেখো দেখিয়ে দিচ্ছি আর একটা যে আইসিডিএস প্রজেক্ট রয়েছে, যেমন হলদিবাড়ি, ঠিক আছে। পেজ রিফ্রেশ হচ্ছে, দেখো যেমন দেখো এখানে হচ্ছে হলদিবাড়ি, আমি হলদিবাড়িতে ক্লিক করলাম। তো তোমরা যে আইসিডিএস প্রজেক্ট থেকে পরীক্ষা দিয়েছিলে কোচবিহার জেলায়, তার পিডিএফ ডাউনলোড করে নেবে এবং রেজাল্টগুলো কিন্তু তোমরা মিলিয়ে নেবে যে কারা কারা পাস করেছো, ঠিক আছে। এখানে কিন্তু রোল নাম্বার ওয়াইজ কিন্তু দেওয়া আছে, যারা পাস করেছো তাদের রোল নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। আর আবারও দেখো এখানে এই রেজাল্ট রেজাল্টের পাশাপাশি কিন্তু আবারও এখানে নতুন নিয়োগ শুরু হতে চলেছে। তো কোচবিহার থেকে এই সাতটা আবার নতুন প্রজেক্ট রয়েছে যেখানে কিন্তু নতুন নিয়োগ শুরু হতে চলেছে। এখানে দুটো প্রজেক্ট রয়েছে সেখানে শুধু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং বাকি যে পাঁচটা প্রজেক্ট রয়েছে সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই দুটো পদেই নিয়োগ হবে, ঠিক আছে। Dinhata two main, Dinhata two additional, Mathabhanga one main, Mathabhanga one additional, Mathabhanga two main, Mathabhanga two additional, Sitalkuchi. তো তোমরা যে কোনো একটাতে ক্লিক করে যে অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। এরপর কথা হচ্ছে তোমরা আবেদন কীভাবে করবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটা লেখা রয়েছে, আর একটা তার নিচের পাশে রয়েছে print application form after submission of duly filled in online application. তো তোমাদেরকে কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এই যে অ্যাপ্লিকেশন ফর্ম বলে যে লেখাটি রয়েছে সেটাতে ক্লিক করবে। সেটাতে ক্লিক করার পর তোমাদের কাছে সরাসরি একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করে নেবে, ঠিক আছে। আবেদন করার পর সাবমিট করবে। সাবমিট করার পর তোমরা অ্যাকনলেজমেন্ট যে স্লিপ রয়েছে যেটাতে কিন্তু ডিটেলস দেওয়া থাকে সেটা কিন্তু এখান থেকে তোমাদের ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে, বা প্রিন্ট আউট করে নিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং ডেট অফ বার্থ দিয়ে। তো আবারও বলে রাখি, এটা কিন্তু কোচবিহার জেলার কোচবিহার জেলার এপ্রিল মাসে যারা পরীক্ষা দিয়েছিল এই আটটা ব্লকে, তাদের কিন্তু ফলাফল প্রকাশিত করা হয়ে গেছে। তারা তাদের রোল নাম্বার দিয়ে কিন্তু দেখে নিতে পারে যে তারা পাশ করেছে কি না, এবং এর পরবর্তী স্টেপ তাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবং এই সাতটা প্রজেক্টে নতুন নিয়োগ শুরু হতে চলেছে কোচবিহার জেলায়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলেই পাবে। তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে আমাদের সঙ্গে কিন্তু তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল, অনেকেই মেম্বার আমাদের সঙ্গে যুক্ত রয়েছে। এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।